হায় রে বিচার! অসুস্থ প্রতিবেশীকে বাঁচানোর অপরাধে তেরো মাস জেল, তিনশো পঁচানব্বই দিন জেল খাটলেন যুবক। জীবনটা এখন এক অনিশ্চিত অন্ধকার। কে ফিরিয়ে দেবে আমার তেরোটা মাস? হতাশ কথাগুলো বললেন এই পরোপকারী যুবক। আপনার মানবিকতা কি কখনো আপনাকে অপরাধী বানাতে পারে? আপনার প্রতিবেশীর বিপদে হাত বাড়িয়ে দেওয়াটা কি কখনো হয়ে উঠতে পারে এক চরম অভিশাপ? মধ্যপ্রদেশের ভোপালের এক যুবক আজ এই কঠিন প্রশ্নের উত্তর খুঁজছেন। আর তার তিনশো পঁচানব্বই দিনের নির্মম কারাবাস যেন সমাজকে এক সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। সংবাদ সংস্থার সূত্রে খবর, সময়টা ছিল দু হাজার চব্বিশ সালের ষোলোই জুন। ভোপালের আদর্শনগরের বস্তির বাসিন্দা ঠিকা শ্রমিক রাজেশ বিশ্বকর্মা তার পাশের বাড়ি অসুস্থ এক প্রতিবেশিনী তার কাছে সাহায্য চেয়েছিলেন হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। মানবিকতার খাতিরে আর পাঁচজনের যা করা উচিত রাজেশও তাই করেছিলেন। তিনি মহিলাকে স্থানীয় সরকারি হাসপাতালে ভর্তি করিয়ে দিয়ে নিজের কাজে চলে যান। কিন্তু সেই সহজ মানবিকতার দাম যে তাকে তেরো মাস অন্ধকার গারদে কাটাতে হবে তা কে জানত? কাজের শেষে সন্ধ্যায় যখন তিনি রোগীর খবরাখবর নিতে হাসপাতালে গিয়েছিলেন, সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযোগ, মহিলাকে চিরদিনের জন্য ঘুম পাড়িয়ে দিয়েছেন নাকি তিনি। অনেকবার পুলিশকে বোঝাতে চেয়েছেন, কিন্তু কেউ তার কথা শোনেনি। প্রথমে লক আপ, তারপর আদালত এবং তারপর দীর্ঘ কারাবাস। জানা গিয়েছে, রাজেশ বিশ্বকর্মার বাবা মা নেই, জমি বাড়ি নেই, বস্তিতে একা থাকতেন। এমন একজন অসহায় মানুষের হয়ে কেই বা কথা বলবে? গারদের ভেতরে থেকেও আশা ছিল একদিন ঠিক নির্দোষ প্রমাণিত হবেন, হলেনও। তবে তিনশো পঁচানব্বইটি দীর্ঘ বেদনাময় দিন পরে সম্প্রতি বেকসুর খালাস পেয়েছেন রাজেশ। জেল থেকে ফিরলেও তার এখন নতুন সমস্যা। এখন তাকে দুষ্কৃতী তকমা দিয়ে কেউ কাজ দিতে চাইছে না। দীর্ঘশ্বাস ফেলে রাজেশ বলেন, কে ফিরিয়ে দেবে আমার তেরোটা মাস? আমার মতন গরিবের জীবনের কি কোনো দাম নেই? রাজেশের হয়ে আদালতে সওয়াল করা আইনজীবী রীনা বর্মা জানান, মৃতার নথিপত্র অনুযায়ী তিনি দীর্ঘ অসুস্থতার জেরে মারা গিয়েছিলেন, কিন্তু ময়না তদন্তের রিপোর্টে লেখা হয়েছিল শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু। পুলিশ হাসপাতালে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেনি, মেডিকেল রিপোর্টে বেশ কিছু খামতি ছিল, অভিযুক্তকে দোষী প্রমাণের কোনো স্পষ্ট কারণ ছিল না। শেষমেশ প্রমাণ করতে পেরেছেন যে রাজেশ সম্পূর্ণ নির্দোষ ছিলেন। রাজেশের বোনের করুণার্তি, দাদাকে পুলিশ ধরে নিয়ে যাওয়ার পরের দিন বিকেলে আমায় কোর্টে যেতে বলা হয়েছিল। আমি বাড়িতে একা ছিলাম, যেতে পারিনি। সাত দিন পর থানায় গেলাম দাদার আধার মোবাইল নিতে, সেজন্য আমার কাছে পাঁচশো টাকা চাইল পুলিশ। ওই টাকাও আমার কাছে ছিল না। এক মানবিক হৃদয়ের এই নির্মম পরিণতি কি আমাদের সমাজের প্রতি প্রশ্ন ছুড়ে দেয় না? রাজেশের চোখের জল কি আদৌ সমাজের বিবেকে দাগ কাটবে? প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন অনেকেই।